আমি নিজেই এক্স রেটা দেখে অবাক, তাই আর কি নিজে হাতে নিয়ে অনেকক্ষণ ঘুরে ফিরে করে দেখতেছি এক্স রেটা কেমন হলো আর কি। হার্ট ডান দিকে আমি অবাক হয়ে গেছি আর কি এক্স রেটা দেখে।
গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের মাঝখানে প্রিন্স ফরহাদ ব্লগ ইউটিউবার। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে ফেলুন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইদানিং ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি একটু ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝখানে আমি জব করি, তাই ডাক্তারি জব, যে জবটা এখন আপনারা দেখতে পারেন। আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছি কিছু ভিডিও, তো আমি যেই এত পোস্টে জব করি ডাক্তারি লাইনে, ওইটা ইয়া দিতেছি আর কি। আজকে আমি ইদানিং এরকম আমার সচরাচর আমার সামনে পড়ে নাই, বাট আজকে একটা ভিডিও করলাম আর কি। এই দেখলাম মানুষের হার্ট সচরাচর থাকে বাম পাশে, কিন্তু আমি যে রুগীটার X-ray করছিলাম যাতে ওনার দেখতেছি ডান পাশে, তা আমার কাছে ডাউট লাগলো। তো বললাম কি সচরাচর সবার পাওয়া যায় না, যা X-ray করি আমি দেখি তো কিছু কিছু মানুষ পাওয়া যায়, কারো আছে হার্ট অপারেশন করে, কারো আছে ওপেন হার্ট সার্জারি হয়, কোনো রকম সার্জারি করে, ওইগুলো দেখাই আমি ভিডিও দিই আপনাদেরকে। আজকে একটা CXR আর কি বুকের X-ray একটা ভিডিও করলাম। তা চিন্তা করলাম আমি কেন একা দেখবো, আমার ভিউয়ার্সদেরকে সবাইকে আমি দেখাই। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করে আমার জানাবেন আপনাদের কোনো হেল্প করতে পারি কিনা। আর শীতের সময় সবাই সবার কেয়ার নেবেন, কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন।
এটাই সেই রানা, মানে যে এক্সরেটার কথা বলছিলাম আপনাদেরকে দেখতে পাচ্ছেন আগে ভিডিওতে। এটা হচ্ছে যে ডান দিকে আমি এক্সরেটা দুইবার করছি, মানে এই একটা আর এর হচ্ছে দ্বিতীয়টা যেটা করছি। আমি ভাবছিলাম ওনার হার্ট হয়তো আমি X-ray ভুল করছি, হয়তো কি CXR AP দিয়ে দিয়েছি, বাট এটা হয়তো ভুল হতে পারে। তাই আমি নিজে খেয়াল করলাম, খেয়াল করে দেখি কি আর কি না, আমার সব কিছু ঠিক আছে। দ্বিতীয়বার টানছি, তারপর ওনাকে জিজ্ঞাসা করলাম এটা কি ওনার ডান পাশে, তো উনি বলতেছে হ্যাঁ এটা ডান পাশে। তাই আমি এডিটিং প্রসেসিং তাও চেষ্টা করলাম আর কি, আপনারাও দেখেন। ও ভাই হয়তো ভাই আমি ছোটোখাটো মানুষ হতে পারি, সবার মতো বড় এত ইয়া না, আমি যেটুকু পারি আমি সবাইকে দেখালাম। এডিটিংয়ের প্রসেসিং দেখাবো আবার সামনে আর একটা ভিডিওতে। এটা আমার কোনো রকম এডিটিং করে আমি তাজ্জব, আমি নিজে হতভম্ব, মানে এরকম দেখি নাই, বাট কিছু কিছু পরে এক্সরে যতই করি না কেন, এই হচ্ছে ওনার সার্জারি করে, এই দেখতে পাচ্ছেন ওনার ভিতরে সার্জারি করছে, এই যে পিংয়ের মতো দেখা যায়, এটা আর কি ওনাদের সার্জারি করা হয়েছে। তো চেষ্টা করছে বলতে উনি মেডিসিন ডাক্তার দেখবে, তো আমাকে ডাক্তারও জিজ্ঞাসা করছিল এটা তুমি করছো, এটা কি উল্টা করলাম কি না স্যার, এটা এই সমস্যা ওনার ডান দিকে হচ্ছে হার্ট। তারপর ডাক্তারের সাথে কথা বললো, ডাক্তারে বললো আচ্ছা ঠিক আছে। তো রোগীর সাথে কথা বলার পর রোগী বললো আর কি স্যার আমার এটা ডান পাশে, এটা ওনার কোনো সমস্যা, আমার এই ডান পাশে কি X-ray ঠিক আছে? ডাক্তার বলে হ্যাঁ X-ray ঠিক আছে, না এরকম সবার পাওয়া যায় না, মানে হঠাৎ হঠাৎ পাওয়া যায় আর কি, এই জন্য আর কি সব কিছু বলা হয়
এরকম আর কি স্যারে বললো আর কি। যাক, তো আপনাদেরকে দেখালাম আমি X-ray করতেছি যে কিভাবে পিন দিতে হয়, কি প্রসেসিং, এগুলো এখন চেষ্টা করলাম। যতক্ষণ X-ray দেখাচ্ছি তাহলে আপনাদেরকে প্রসেসিংটাও আমি দেখিয়ে দিই কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি ইয়া করতে হয়, X-ray পিন দিতে হয়।
বা এক একটা সফটওয়্যারের এক এক ইয়া, নতুন আছে, ডিজিটাল আছে, নর্মাল আছে, আর অ্যানালগ তো যেটা হচ্ছে আপনার ডাইরেক্ট মেশিন থেকে, ওইটা কম্পিউটারই হয় না। ডিজিটালের ভিতরে কিছু কিছু অপশন আছে যে আপনার আবার অনেক সময় রোগীদের উপরে কাইন্ডলি করে। আমরা যেরকম 83% দেই, অনেকে 83% দেয়, অনেকে 100% দেয়, 100 দেয়, অনেক সময় X-ray ফাইটে যায়। তো ফাইটে গেলে যেটা হয় কি, এক্স রে পাওয়ার বেশি দিয়ে দিলে যেরকম আপনার গোড়া গোড়া চলে আসে, বা যখন আপনি ফিল্ম পিন দিতে যাবেন তখন কি হয়, আপনার ফিল্মের গুঁড়া গুঁড়া চলে আসে, ফাইটা যায়, এরকম অনেক ইয়া দেখায়। আর এটা হচ্ছে নাম, অনেকে এক্স রের উপরে নাম লেখা দেয়, ফিল্মের উপরে, চেস্টের উপরে, তো লেখা দিলে জিনিসটা সুন্দর দেখায় না। তো কি করতে হয়, এটা সিস্টেম হচ্ছে আপনার যেখানে আইডি সব কিছু থাকে, ডায়াগনস্টিক সেন্টারের নাম, ওইখানে কিছু আইডি এবং কি মাস সাল ওইগুলো থাকে, তার পাশে আমরা সেন্ড করে ওইখানে লেখা দিই, এই জিনিসটা সুন্দর দেখায়। যেরকম এই নিচে দিয়ে আমরা লিখে দিয়েছি, এটা হচ্ছে সুন্দর। এখন আমি প্রিন্ট দিয়ে দিব, প্রিন্ট দিয়ে এটা প্রসেসিং করবো। এখান থেকে প্রিন্ট দিলে কোন মেশিনে যায় বা কিভাবে প্রিন্ট হয়, কতক্ষণ সময় লাগে একটা মেশিন থেকে বাইর করতে। আমি এটা আমার প্রতিষ্ঠান না, আর একটা প্রতিষ্ঠানে যাই আমি এই কাজটা করছিলাম। তো আমার মেশিনটা হচ্ছে আপনার বেশিক্ষণ লাগে না। এটা হচ্ছে আমার অফিসে এই মেশিনটাও আছে। আর আমার অফিসে যেটা হচ্ছে প্রিন্টার, এটা হচ্ছে আপনার আমার অফিসে ওইটা হচ্ছে ওইটার মতন, আগে যেটা দেখছেন ছোট ওইটার মতন। এটা হচ্ছে কি আপনার লাইট অফ কইরা, মানে আনলাইট, এটা লাইটের আলো দেখলে ফিল্মটা নষ্ট হয়ে যায়। এই যে প্রিন্ট দিছে, এটা ফিল্ম প্রসেসিং চলতেছে এখন আর কি, ফিল্মটা বাইরে যাইব। আর এটা হচ্ছে কম্পিউটারের ভিউ, যে আপনাকে ভিউ যেটা দেখাই দিলাম, এই সেই হচ্ছে এক্স রেটা। এটা হচ্ছে ডান পাশে যেটা হার্ট আর কি বলে, আপনাদের ডান পাশে হচ্ছে হার্ট, এই কারণে আর কি আমার আর X-ray হয় নাই, আমি অনেক ডাউট ছিলাম। এই এখন ফিল্মটা বের হয়েছে, এখন দেখতে পারেন এটা হচ্ছে চেস্ট, মানে বুকের X-ray যেটা বলতে আপনার আমি অনেক ভয় পাইছিলাম কি ডাক্তার কিছু বলে কিনা, পরে দেখি না আলহামদুলিল্লাহ ডাক্তার কোনো কিছু বলে নাই। তো আমি এক্স রেটা পিন দিলাম। এই হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন হার্টের ইয়া দেখা যাইতেছে, এই যে হার্ট অপারেশন করছিল তার কিছু পিনগুলা দেখা যায় আর কি।
ভিডিওটা কেমন হলো জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এরকম এক্সরে কোথাও পাওয়া যায় না।
তো এই ছিল ভিডিওটা, তো আমি নিজেই অবাক কেমন।
যদি ভিডিওটা ভালো হয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে ডাক্তারের সাথে কথা বলতে, বাচ্চাদের কোনো সমস্যা বা গাইনি কোনো ইয়ে থাকলে, কোনো সমস্যা থাকলে জানার থাকলে আমাকে হয়তো কমেন্টে বলতে পারেন, তাহলে আমি ডাক্তারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সলভ করে দিতে পারবো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।